Hello everyone, welcome to our channel Target WBP. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকের সেটটিতে থাকছে কলা, সাহিত্য, সংস্কৃতি থেকে প্রশ্নোত্তরের সমাধান, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলি। আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন, বাংলা সাহিত্যের জগতে কালকূট নামে কে পরিচিত? এই যে এবং ছদ্মনামে বাঙালি যে সব কোয়েশ্চেনগুলো আছে, বিভিন্ন সাহিত্যিকের ছদ্মনাম, এই সব প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের জগতে কালকূট নামে পরিচিত কে? চারটে অপশান, অমিতাভ চৌধুরী, সমরেশ বসু, নিহারঞ্জন গুপ্ত এবং প্রফুল্ল লাহিড়ী। কালকূটকে সমরেশ বসু। অপশান বি হয়ে যাবে রাইট আনসার। অপশান বি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন দেখো নাম্বার 2, কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? রচনা নয় বলেছে কিন্তু, কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? এখানে চারটে অপশান দিয়েছে, চতুষ্কোণ, পল্লী সমাজ, বিপ্রদাস এবং রামের সুমতি। যদি একটু খেয়াল করো তাহলেই বুঝতে পারবে যে এই চতুষ্কোণ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, পল্লী সমাজ শরৎচন্দ্রের লেখা, বিপ্রদাসও শরৎচন্দ্রের, রামের সুমতিও শরৎচন্দ্রের। তাহলে অ্যান্সার হয়ে যাবে কি? অপশান এ চতুষ্কোণ। চতুষ্কোণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়। অপশান এ হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখককে? প্রথম প্রতিশ্রুতি একটি জনপ্রিয় উপন্যাস, এর লেখককে? চারটে অপশান, বিমল মিত্র, নজরুল ইসলাম, আশাপূর্ণা দেবী এবং রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রতিশ্রুতি কিন্তু আশাপূর্ণা দেবীর রচনা, ভীষণ ভীষণ বিখ্যাত একটি রচনা প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবীর। অপশান সি হয়ে যাবে right answer. Next question number 4, যাযাবর ছদ্মনামে কোন সাহিত্যিক লিখতেন? যাযাবর ছদ্মনামে কোন সাহিত্যিক লিখতেন? চারটে অপশান, বিনয় মুখোপাধ্যায়, বিমল ঘোষ, অরবিন্দ গুহ এবং প্রমথ চৌধুরী। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে বিনয় মুখোপাধ্যায়। বিনয় মুখোপাধ্যায় যাযাবর ছদ্মনামে সাহিত্য লিখতেন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 5, বিক্রম শেঠের একটি বিখ্যাত ইংরাজি গ্রন্থের নাম। বিক্রম শেঠের একটি বিখ্যাত ইংরাজি গ্রন্থের নাম। চারটে option, Idols, My Truth, Broken Wings এবং এ সুইটেবল বয়। অ্যান্সার হয়ে যাবে option D, A Suitable Boy. Next question number 6, Grammy পুরস্কারের সঙ্গে জড়িত। গ্রামী পুরস্কার কোন ফিল্ডে দেওয়া হয়ে থাকে? চারটে অপশন, অপশান এ সঙ্গীত, অপশান বি চলচ্চিত্র, অপশান সি নাটক এবং অপশান ডি সাহিত্য। গ্রামী পুরস্কার দেওয়া হয়ে থাকে সঙ্গীতে। অপশান এ হয়ে যাবে right answer. Next question number 7, PT উষার আত্মজীবনীর নাম কি? পিটি উষার আত্মজীবনীর নাম কি? একজন বিখ্যাত অ্যাথলিট। চারটে option, A Golden Girl, option B Goal, option C My Side এবং option D the Player. Answer হয়ে যাবে option A Golden Girl. PT উষার আত্মজীবনীর নাম Golden Girl. Next question number 8, নটঙ্কি কোথাকার লোকনৃত্য? নটঙ্কি কোথাকার লোকনৃত্য? চারটে option, option A Punjab, option B Rajasthan, option C Uttar Pradesh এবং অপশান ডি তামিলনাড়ু। অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান সি উত্তরপ্রদেশ। নটঙ্কি উত্তরপ্রদেশের লোকনৃত্য।
Next question number 9, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? চারটে অপশান, রেংমা, জাদুর, পালি এবং সাইলা। অ্যান্সার হয়ে যাবে option A Rengma. Next question দেখো, ভীষণ ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন নাম্বার 10, ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম কি? ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম কি? চারটে option, option A Indrani Rahman, option B Ragini Devi, option C Sitara Devi এবং অপশান ডি রুক্মিণী দেবী। ধ্রুপদী নৃত্যশিল্পী হলেন ভারতের প্রথম রাগিনী দেবী। অপশান বি হয়ে যাবে right answer. Next question number 11, Bhimsen Joshi কোন ঘরানার শিল্পী ছিলেন? ভীমসেন যোশী কোন ঘরানার শিল্পী ছিলেন? চারটে option, option A Kirana, option B Agra, option C Jaipur এবং অপশান ডি মেওয়াটি। অ্যান্সার হয়ে যাবে option A Kirana. Next question, Joy Jayanti রাগ কোন সময় গাওয়া হয়? জয় জয়ন্তী রাগ কোন সময় গাওয়া হয়? চারটে অপশান, অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকালে এবং অপশান ডি রাতে। জয় জয়ন্তী রাগ রাতে গাওয়া হয়ে থাকে। অপশান ডি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন, বৈশাখী কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? বৈশাখী কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? চারটে option, option A Punjab, option B Assam, option C Gujarat এবং অপশান ডি ওড়িশা। এখানে অ্যান্সার কিন্তু হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যের একটি বিখ্যাত উৎসব হলো বৈশাখী। অপশান এ হয়ে যাবে right answer. Next question number 14, কোন আদিবাসী নৃত্যে মুখোশের ব্যবহার দেখা যায়? এই আদিবাসী নৃত্যটি কিন্তু পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত নৃত্য। কোন আদিবাসী নৃত্যে মুখোশের ব্যবহার দেখা যায়? চারটে option, option A Garba, option B Bihu, option C Chhau এবং অপশান ডি ঝুমুর। অ্যান্সার কিন্তু হয়ে যাবে ছৌ নাচ। ছৌ নাচে মুখোশের ব্যবহার হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 15, কত সালে সাহিত্য একাডেমি স্থাপন করা হয়? কত সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয়? চারটে অপশান, 1952, 1954, 1955 এবং 1956। সাহিত্য একাডেমি স্থাপিত হয় 1954 সালে। অপশান বি হয়ে যাবে right answer. Next question number 16, একটি ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পাভেল চরিত্রটি কোন লেখকের অমর সৃষ্টি? পাভেল চরিত্রটি কোন লেখকের অমর সৃষ্টি? চারটে option, option A Maxim Gorky, option B Victor Hugo, option C V S Naipaul এবং option D John Milton. Pavel চরিত্রটি কিন্তু ম্যাক্সিম গোর্কির লেখা একটি অমর চরিত্র। অপশান এ হয়ে যাবে right answer. Next question number 17, মেঘ রাগের সঙ্গে সম্পর্ক কোন ঋতুর? মেঘ রাগের সঙ্গে সম্পর্ক কোন ঋতুর? চারটে option, option A Barsha, option B Sharat, option C গ্রীষ্ম এবং অপশান ডি হেমন্ত। মেঘ রাগের সঙ্গে সম্পর্ক ঋতু হলো বর্ষা। অপশান এ হয়ে যাবে right answer. Next question number 18, Ramon Magsaysay পুরস্কার নামকরণ হয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নামানুসারে? রামন ম্যাগসেসে পুরস্কার নামকরণ হয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নামানুসারে? চারটে option, option A Philippines, option B Indonesia, option C Thailand এবং অপশান ডি জাপান। অ্যান্সার কিন্তু হয়ে যাবে option A Philippines. Option A Philippines.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, কোন ক্ষেত্রে বিসি রায় পুরস্কার দেওয়া হয়? কোন ক্ষেত্রে বিসি রায় পুরস্কার দেওয়া হয়? চারটে অপশান, অপশান এ শিক্ষকতা, অপশান বি চিকিৎসা, অপশান সি সঙ্গীত এবং অপশান ডি পরিবেশ। বিসি রায় পুরস্কার আসলে বিধানচন্দ্র রায় পুরস্কার। বিধানচন্দ্র ছিলেন একজন ডক্টর, এটা চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে এই পুরস্কার। অপশান বি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন, বেশ আনকমন একটি কোয়েশ্চেন, পৈপা গানের ভাষার বৈশিষ্ট্য কী? পৈপা গানের ভাষার বৈশিষ্ট্য কী? চারটে অপশান, গ্রাম্য ভাষা, আঞ্চলিক ভাষা, শহুরে ভাষা এবং কোনোটি নয়। অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান এ গ্রাম্য ভাষা। পৈপা ভাষার বৈশিষ্ট্য হলো এটি একটি গ্রাম্য ভাষা। শেষ হলো আমাদের এই কলা সাহিত্য এবং সংস্কৃতি থেকে 20টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর 3টেয় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।